আচ্ছা, আপনারা কি জানেন eFootball গেমের এমন কিছু অজানা রহস্য আছে যা আপনাদের মধ্যে নাইনটি পার্সেন্ট মানুষই জানে না?
বলেন কি?
এবং আজকের ভিডিওতে আমরা এমন কিছু জিনিস নিয়ে আলোচনা করব যেগুলো অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। সো তাই বলতেছি ভিডিও অনেক ইন্টারেস্টিং হবে এবং আপনারা যারা চ্যানেলে নতুন আছেন তারা চাইলে আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন এবং যারা অলরেডি করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी के।
সো হে গাইজ, কি অবস্থা সবার, তো কেমন আছো তোমরা? সো আজকের ভিডিওর টপিক কি অলরেডি তোমরা জানো, eFootball-এর অজানা রহস্য নিয়ে। সো আর বেশি কথা বাড়াবো না। সো আমাদের ফার্স্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে Consistency, মানে ফর্ম Consistency. আমি এবং আপনি আমরা সবাই জানি যে এইভাবে লাইভ ফর্ম দেখা যায় এবং আমি যদি এখন আপনাদের বলি এই ফর্মটা বাধা আমাদের একটা হিডেন ফর্ম Consistency আছে, আপনারা কি বিশ্বাস করবেন?
সঠিক বলেছেন।
আমি বিশ্বাস করি না।
দেখেন ভাই, বিশ্বাস করেন আর নাই করেন, এটাই মানতে হবে, এটাই বাস্তব।
यही नहीं, अभी और सुनिए।
সো আপনারা অনেক সময় দেখবেন যে কিছু প্লেয়ার সময় তালে মানে সব সময় ভালো পারফর্ম করে, আবার এমন কিছু প্লেয়ার আছে আপনার সেন্টার ফরওয়ার্ড দিয়ে উদাহরণ দিলে বুঝবেন। ধরেন যে আপনারা এমন কিছু সেন্টার ফরওয়ার্ড আছে যেগুলো সমান তালে গোল করে যায় এবং ধরেন যে সবসময় পারফরমেন্স করে, আবার এমন কিছু সেন্টার ফরওয়ার্ড আছে এগুলো মাঝে মাঝে বিস্ট খেলে, মানে অনেক ডেঞ্জারাস লেভেলের খেলা দেয়, কিন্তু মাঝে মাঝে ওদের খুঁজেই পাওয়া যায় না। সো যাদের খুঁজে পাওয়া যায় না তাদের কিন্তু ফর্ম Consistency কম, যেটা হিডেনভাবে থাকে। এবং যারা ভালো, এবং এটা বোঝার জন্য আপনার কী করতে হবে, যেটা লাইভ ফর্ম চেক করেন না, ওইখানে দেখতে পাবেন যে যারা সচরাচর সিডি বা এই টাইপসের থাকে তাদের মনে করবেন যে এগুলো কম, আর যাদের একটু ভালো ধরেন যে বিতে থাকে প্রায় টাইমে, তো মনে করবেন যে ওদের ফর্ম Consistency একটু বেশি। So hidden information number two, weak foot usage and accuracy. So eFootball এমন কিছু প্লেয়ার আছে যারা কিন্তু দুই পায়ে খেলতে পারে। সো আমরা উইক ফুট হিসেবে বুঝি, ধরেন যে রোনালদোর কথা বলতে গেলে ও রাইট ফুটের প্লেয়ার, বাট লেফট ফুটেও কিন্তু ভালো খেলতে পারে, অনেক শর্ট অ্যাকুরেসি এবং শর্ট পাওয়ার আছে। এবং সন হিউং মিনও কিন্তু সেম, ওরও কিন্তু short right footed sorry left footed হলেও রাইট ফুটেও ভালো খেলতে পারে। তো এখন অনেকে বলবেন এটা তো নর্মাল বিষয়, এখানে আহামরি তো কিছু দেখতেছি না। এখানেই আহামরিটা আছে। ধরেন যে এমবাপ্পে, আমি শুধু গেমের কথা বলতেছি, এমবাপ্পে কিন্তু দুই দুই ফুটেও খেলতে পারে, কিন্তু টুইস্ট কিন্তু এখানেই, এমবাপ্পে কেন দুই ফুটে ভালো খেলতে পারে না? ও তো টু ফুটেড প্লেয়ার। মনে করেন যে এমবাপ্পে ডান পায়ে শট নিলে এগুলো মিস হয়ে যায়, কারণ ওর উইক ফুট অ্যাকুরেসি অনেক বেশি কম। So number three, ball retention ability. অনেক প্লেয়ার দেখবেন যে ধরেন যে লিওনেল মেসি ড্রিবলিং করতেছে, মনে করেন যে আটকানো প্রায় অসম্ভব, অনেক খুব ভালোভাবে ড্রিবলিং করতে পারে, মনে করেন যে ডিফেন্ডার কাছে বাড়ি খাওয়ার পরও কিন্তু বলটা সে আবার কালেক্ট করে নিতে পারে, মাঝে মধ্যে বাড়ি খাইলেও কিন্তু কোনো কিন্তু সমস্যা হয় না এবং খুব ইজিলি যেদিকে ইচ্ছা এদিকে মুভ অন করতে পারে। সো অনেকে বলবেন ভাই মেসির ড্রিবলিং, বল কন্ট্রোল বলেন, টাইট পজিশন বলেন অনেক ভালো, তাই এগুলো করতে পারে। বাট তাদের কাছে আমার একটা প্রশ্ন, এমন আরও অনেক প্লেয়ার আছে যারা মেসির মতো মানে ইয়ে করতে পারে না, গেমের মধ্যেও বল ট্যাকেল খাওয়ার পর বলটা খুব ইজিলি লুজ করে দেয়। ধরেন যে আমি কিলিয়ান এমবাপ্পের কথা বলি, ওর কিন্তু ড্রিবলিং স্টার যদি যে কোনো কার্ডেরই দেখেন ভালো থাকে, কিন্তু কেন ড্রিবলিং করতে পারে না ভালোভাবে? কারণ ওর বল রিটেনশন অ্যাবিলিটি অনেক বেশি কম।
सही है।
কেমনে বুঝবেন এটা যে এই প্লেয়ারটার বল রিটেনশন অনেক কম? যদি দেখেন যে অনেক প্লেয়ার বল ট্যাকেল খাওয়ার পরও সহজে লুজ করে না, ভেবে নেবেন যে তাদের বল রিটেনশন অনেক বেশি। So number four, defensive awareness and off the ball movement A I. তো ইন গেমের মধ্যে আপনারা যদি কিছু ডিফেন্ডারদের দেখেন, তাদের ডিফেন্সিভ পজিশন সক্রিয়ভাবে ঠিক রাখে, কারণ তাদের হাইড অ্যান্ড ডিফেন্সিভ অ্যাওয়ারনেস বেশি। ধরেন মালদিনির কার্ড, ভ্যান ডাইকের কার্ড, এরা কিন্তু ভালোভাবে মানে পজিশন মিট করতে পারে। আবার অনেক কিছু স্ট্রাইকার আছে, যেমন লেভানডস্কি হইতে পারে এবং ফ্রিতে দেওয়া হয় যে স্টোইচকভ আছে ওইটাও হইতে পারে। মানে পাসের সময় পজিশন পজিশন মানে ভালো একটা পজিশনে গিয়ে দাঁড়ায় যাতে ওরা পাসটা রিসিভ করতে পারে, কারণ তাদের off of the ball movement A I বেশি কার্যকরী। তা এখন বলবো যে বুঝবো কীভাবে এটা যে কার মানে এগুলো অ্যাট্রিবিউটগুলো বেশি। ধরেন যে কোনো ডিফেন্ডার মানে ভালো পজিশনে থাকে সব সময়, মানে অটোমেটিক ঠিক জায়গায় চলে যায়, ডিফেন্স এআই ভালো তাদের। এবং স্ট্রাইকারের কথা বললে যারা পাসের আগে বুদ্ধিমানের মতো মানে পজিশন নিয়ে নেয়, তাহলে তার off of the ball movement A I অনেক বেশি। So number five, aggression and tackling effectiveness. So এটা মূলত ডিফেন্ডারদের থাকে। ধরেন যে আপনার রাইট ব্যাক অথবা লেফট ব্যাকও হইতে পারে, উইং ব্যাক হইতে পারে। সো আমি ডিফেন্সিভভাবে ওদের কথা বলতেছি না। ধরেন যে আমার কাফু, কাফুর কথা বললেও ডিফেন্সিভভাবে খুব ভালো, সো অ্যাটাকিংলি অনেক ভালো। কিন্তু আমরা যদি ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ডকে দেখি, ও কিন্তু অ্যাটাকিংভাবে ভালো হলেও ডিফেন্সে তেমন কিন্তু ভালো পারফর্ম করতে পারে না, কারণ ওর অ্যাগ্রেশন অ্যান্ড ট্যাকেলিং ইফেক্টিভনেস অনেক কম। সো আপনারা কিভাবে এটা বুঝবেন? ধরেন যে অনেক প্লেয়ার আছে অটো ব্লক করবে, অটো ট্যাকেল করে। সো ধরে নেবেন যে যারা বেশিরভাগ এগুলো করে থাকে তাদের অ্যাগ্রেশন অ্যান্ড ট্যাকেল ইফেক্টিভনেস একটু বেশি, যার কারণে ওরা এসব কাজ করতে পারে। তো আজকের জন্য এই পাঁচটাই ছিল, এবং পরবর্তী কোনো ভিডিওতে আপনারা যদি আরও হাইডেন ফ্যাক্ট জানতে চান তাহলে আমারা বলতে পারেন, আমি বের করার ট্রাই করব। আমি জানি আমি অনেক কম ডিটেলস দিয়ে কথা বলেছি, কারণ ভাই টাইম ছিল না, সো ভিডিও দিতে হইতো, তাই জন্য দিয়ে দিলাম। যদি না বুঝে থাকেন তাহলে আমারা কমেন্ট করে জানাতে পারেন, আমি পুরো ইন ডিটেলস একটা ভিডিও বানাবো, প্রুফ বাই প্রুফ আপনাদের দেখাবো। তো আশা করতেছি বুঝতে পারছেন সব কিছু। তো এটাই ছিল আজকের ভিডিও। সো ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং পরবর্তী ভিডিও কী নিয়ে চান ওইটাও চাইলে কমেন্ট করে জানাতে পারেন। এবং পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।